আমার নাম রবি দাইলা, তুমি এখান থেকে লাইনে ঢুকলে কেন? কোন বার বাসা ঢুকেছো?
তুমি কোন অধিকারে আমার গায়ে থুতু লাগাচ্ছ?
কে থুতু লাগিয়েছে? আমি একদম মিথ্যা কথা বলবে না।
তুমি কোন অধিকারে আঙুল লাগাচ্ছ?
তোমার বলা উচিত, তোমার বলা, হ্যাঁ থুতু মেরেছিল সেটা আলাদা ব্যাপার।
এখনো গাল দিয়ে থুতু বেরাচ্ছে তোমার। তুমি থুতু কেন গায়ে দিচ্ছ?
তুমি কি বললে?
তোমার থুতু থেকে ভাইরাস ঢুকবে আমার গায়ে।
না না, তুমি কেন মিথ্যা কথা বললে?
হ্যাঁ, তুমি কেস আমাকে দেবে?
তুমি মিথ্যা কথা বললে কেন?
তুমি কেস, তুমি সাধারণ পাবলিক আমাকে কেস দেবে?
তুমি কেস ঢুকলে কেন? তুমি একটা পাবলিক এতজন দাঁড়িয়ে, তুমি দাঁড়ালে।
তুমি সামনে,
কিছু কিছু জায়গায় মানে প্রতিটা মহল্লা বা প্রতিটা পাড়া বা প্রতিটা মোড়ে এরকম ধরনের কিছু কিছু ব্যক্তি পাওয়া যায়, ঠিক আছে, যারা তোমার চাইতে বেশি নিয়ম বোঝে।
অবশেষে বোয়া মাইকের ব্যাটারি লাগাতে পারলাম, মানে কিনতে পেরেছি। তো অনেকক্ষণ দুটো ব্লগ পরে আজকে মোটো ব্লগ করছি, তো ভালো লাগছে, ঠিক আছে। যাই হোক,
সময় 4টে বেজে 9, ডেট 3 মার্চ, রমজান দ্বিতীয় তারিখ, মানে দ্বিতীয় রোজা। তো এখন তোমার হচ্ছে সেহরি করার টাইম। তো সেহরি কী করব, ঠিক আছে, 12টার সময় ভাত খেয়েছি, তো 4 ঘন্টা পরে আবার ভাত খেতে ইচ্ছা করবে না বা ভারী কিছু খেতে চাইছি না, ঠিক আছে। তো এখন আপাতত বিস্কুট খাচ্ছি, বিস্কুট খেয়ে রোজা রাখবো। তো এখন 2-4 পিস বিস্কুট খেয়ে পানি খেয়ে রোজাটা আর কি রাখবো, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি যেহেতু যদি এটা ব্লগের একটা পার্ট হতে যাচ্ছে, তো সে কারণেই ভিডিওটা তুলে ধরলাম আর কি। তো দেখা হচ্ছে সকালবেলা। শুভ সকাল প্রিয় বন্ধুরা। তো এখন ডিউটি বেরোনোর সময় হয়ে গেছে আমার, আর রোজা আছি, তো ব্রেকফাস্ট কিছু হবে না, তখন ডাইরেক্ট গিয়ে কাজে যুক্ত হতে হবে। তো যাই হোক, ফার্স্ট আমার কাজ হচ্ছে প্রথমে তেল ভরতে হবে। আর সুইগির কিছু ক্যাশ আমার কাছে পড়ে আছে, সেগুলো এটিএমে গিয়ে আগে এটিএমে ই লবিতে ফেলতে হবে, দিয়ে অ্যাকাউন্টে টাকাটা নিতে হবে, নিয়ে আবার সুইগি ট্রান্সফার করতে হবে, কারণ তোমার হচ্ছে ফুল হয়ে আছে টাকা, ঠিক আছে, মানে হোল্ডিং ক্যাশ ওভার হয়ে গেছে। তো যাই হোক, এখন এটা আগে প্রথম কাজ, তো এটা আগে সবার ফার্স্ট এটাই করতে হবে। তো চলো আবার তো যাওয়া যাক। আর
আমার নাম রবি দাইলা, তুমি এখান থেকে লাইনে ঢুকলে কেন? কোন বার বাসা ঢুকেছো?
তুমি কোন অধিকারে আমার গায়ে থুতু লাগাচ্ছ?
কে থুতু লাগিয়েছে? আমি একদম মিথ্যা কথা বলবে না।
তুমি কোন অধিকারে আঙুল লাগাচ্ছ?
তোমার বলা উচিত, তোমার বলা, হ্যাঁ থুতু মেরেছিল সেটা আলাদা ব্যাপার।
এখনো গাল দিয়ে থুতু বেরাচ্ছে তোমার। তুমি থুতু কেন গায়ে দিচ্ছ?
তুমি কি বললে?
তোমার থুতু থেকে ভাইরাস ঢুকবে আমার গায়ে।
না না, তুমি কেন মিথ্যা কথা বললে?
হ্যাঁ, তুমি কেস আমাকে দেবে?
তুমি মিথ্যা কথা বললে কেন?
তুমি কেস, তুমি সাধারণ পাবলিক আমাকে কেস দেবে?
তুমি কেস ঢুকলে কেন? তুমি একটা পাবলিক এতজন দাঁড়িয়ে, তুমি দাঁড়ালি কেন?
তুমি সামনে গাড়ি একটা রং সাইডে দাঁড়িয়ে আছে, তুমি তাকে কিছু বলতে পারছো না।
কেন তুমি ব্যারিকেড ঢুকবে কেন?
তুমি কেন তাকে বলতে পারছো না?
পাবলিক প্লেস ওইটা, পাবলিক প্লেস।
হ্যাঁ, তুমি আসার সময় গালাগালি দিচ্ছ, মারবে আমাকে?
একদম মিথ্যা কথা বলবে না, তুমি মিথ্যা কথা বলবে না।
তুমি আমাকে মারবে? তুমি আমাকে মারবে?
একটা ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি তুমি, তোমার তোলা, তুমি একটা ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি, একদম মিথ্যা কথা।
হ্যাঁ, ক্যামেরাটা উল্টো পাল্টা কেন করছো তুমি? ক্যামেরাটাকে নাম ভাঙিয়ে খাচ্ছ, নাম ভাঙিয়ে খাচ্ছ, এ কি অসভ্যতা!
তুমি ক্যামেরাটা উল্টো পাল্টা কেন করছো? রং না অন্য লোকের সাথে দেখাবে, ঠিক আছে?
রং নয়, ভুল করেছো ভাই, ঢুকে গেছি, চলে যাচ্ছি, যাচ্ছি।
তুমি আঙুল কেন দেখাচ্ছ?
আমি তোমাকে বললাম কেন ঢুকছো, তুমি কি বললে?
তুমি আঙুল কেন দেখাচ্ছ?
তুমি কি বললে?
তুমি মারবে এমন ধমকি দিচ্ছ, পাড়ার গুন্ডা তুমি।
না, তুমি কি বললে? কেন গুন্ডা? সাধারণ মানুষ তুমি, আমি, তুমি আমির মতো সাধারণ মানুষ আমি।
যাকে তাকে তুমি রং দেখাচ্ছ, তুমি
নাম ভাঙ না, না, এখনো বলছি না, নাম ভাঙিয়ে খেও না ভাই, নাম আইন আছে, আইনের ফাঁদ আছে।
যাকে তাকে আঙুল দেখাবে না, এখনো বলছি, যাকে তাকে আঙুল দেখাবে না, ঠিক আছে? আইনটা আমি দেখাচ্ছি তোমাকে, না তুমি দেখাও না, আমি ওনাদেরকে বলছি না, আমি তোমাকেই বলছি, তোমাকেই আমি নাম ভাঙাচ্ছি মানে কোন নেতার নাম ভাঙিয়েছি আমি?
আরে সবাই শুনলো, কিন্তু সবাই শুনলো তুমি নাম ভাঙিয়ে খাচ্ছ, তুমি লঙ্কা। হ্যাঁ অবশ্যই, তুমি যখন ভুল করেছো ভাই, ঢুকে গেছি, চলে যাচ্ছি।
মিটে গেছে।
তুমি কি বলে চিল্লাচ্ছ কেন?
তুমি কি বল আবার থুতু দিচ্ছ কেন? দূরে কথা বলো, দূরে কথা বলো।
চিল্লাচ্ছ কেন? কেন তুমি বলে চিল্লাচ্ছ কেন? বললে কেন তুমি চিল্লা?
তুমি চেঁচাচ্ছ মানে তুমি তুমি ওখানে এত লোক আছে, তুমি আঙুল দেখাচ্ছ কেন?
তোমার সাথে কোনো ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি? তুমি ধর্মস্থ বলে তোমার সাথে কোনো ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি?
ঠিক আছে কাকা, ঠিক আছে।
আরে।
কিছু কিছু জায়গায় মানে প্রতিটা মহল্লা বা প্রতিটা পাড়া বা প্রতিটা মোড়ে এরকম ধরনের কিছু কিছু ব্যক্তি পাওয়া যায়, ঠিক আছে, যারা তোমার চাইতে বেশি নিয়ম বোঝে, ঠিক আছে। উনি ছিলেন ফুটপাতের যেখানে একটা দোকানের মধ্যে, হয়তো ওনার দোকান আছে বা কিছু, ঠিক আছে, ওখান থেকে উনি আসছে, আমার সামনে জাস্ট একটা ছোটো কী বলে ছোটো হাতি বা ওই ধরনের কিছু দাঁড়িয়ে আছে রং সাইডে, ঠিক আছে, উল্টোটা সার্ভিস লেন, আর আমাকে যেতে হবে মানে সার্ভিস লেন নেই বাট বাঁদিকের গলিতে, ঠিক আছে। তো ওখানে একটুখানি আমি ব্যারিকেড দেওয়া আছে, তো আমি ব্যারিকেড গ্যাপ আছে, আমি ওখান দিয়ে নিতে গেছি, ঠিক আছে। উনি এসে আমাকে বোঝাচ্ছে, মানে শেখাচ্ছে নিয়ম, ঠিক আছে। আমি প্রথমে কোনো কাউন্টার দিইনি, ঠিক আছে, বলছে বলতে এরকম প্রতিটা জায়গায় পাওয়া যায়, প্রতিটা সিগনালে দেখবে যারা রাইডার তাদের সাথে এগুলো ঘটে, ঠিক আছে। যাই হোক, কিছুটা আমি যখন ওনাকে ইগনোর করে যাচ্ছি তখন উনি আমাকে খিস্তি মেরে বলছে বাবার রাস্তা, এই রাস্তা, সেই রাস্তা, ঠিক আছে। তখনই আমার মাথা গেছে গরম হয়ে, বাট ঠিক আছে, সব জায়গায় আইন হাতে তুলে নেওয়া যাবে না, ঠিক আছে, তো বুঝতে পারছো, প্লাস রোজা আছি তো খিস্তিও দেওয়া যাবে না, তো এই ধরনের ট্যাকেল দেওয়ার জন্যে ক্যামেরাই যথেষ্ট। তো উনি যখন বলছে যে ট্রাফিক পুলিশকে বলে 500 টাকার কেস খাইয়ে দেবো, ঠিক আছে, তখন আমার মাথা গেছে গরম হয়ে, ঠিক আছে মানহানির মামলা আমিও ঠুকে দেবো, যেই বলেছি না ওনার, তখন উনি লজিকে কথা বলছে, ঠিক আছে, লজিকে। উনি কে? প্রথম কথা উনি কে কেস দেওয়ার, ঠিক আছে। ফুটপাতে দোকানদার ভাই, ফুটপাত সে নিজে দখল করে আছে, আমাকে শেখাচ্ছে রাস্তা কীভাবে পার হতে হবে না হতে হবে, ঠিক আছে। তো এই ধরনের কিছু লোক থাকে। তো যাই হোক, এমনি রোজা ছিলাম, তো ফার্স্ট রোজা আর সেকেন্ড রোজা দুদিনই ঝামেলা হলো। চাই, ঠিক আছে, ভিতর থেকে চাই যে আমি ঝগড়া করি, এরকম কিছু একটা খিস্তি মারি, রোজাটা ভেঙে যায়, এরকম ধরনের, ঠিক আছে। যাই হোক, তো আজকে বিশাল কষ্ট হয়ে গেছে, ঠিক আছে। কষ্ট মানে সুইগিতে অর্ডার কম ছিল আজকে, চাপ কম ছিল, চাপ কম বা আর্নিং কম এরকম কিছু হবে, ঠিক আছে। তো রোদ্দুর আর খুবই ক্লান্ত হয়ে গেছে, তো বাড়ি আসছিলাম, টুকটুক করতে করতে বাড়ি আসছিলাম, আর এই ঝামেলা, ঠিক আছে। তো যাই হোক, বাড়িতে চলে এসেছে, এখন ইফতার ফিফতার করতে হবে। এখন সবে চারটে বলছি সরি 5টার কাছাকাছি, এখনও প্রায় আধা ঘন্টা 40 মিনিট সময়। তো দেখি ইফতার কী হয়। আর ব্যাটারিও অনেক কষ্ট করে জোগাড় করেছি আজকে ব্যাটারিটা, তো পরে যখন বেরোবো তখন মোটো ব্লগ করবো।
ফাইনালি সময় হয়েছে ঘড়িতে 5:37, ঠিক আছে, 38 হয়ে গেছে, 5:38 ঘড়িতে এই মুহূর্তে সময়। তোমার হচ্ছে ইফতারে টাইম হচ্ছে 5:43 মনে হয়। আর তোমার হচ্ছে এখানে দেখো আমার ইফতার রেডি আছে, এখানে মৌসাম্বি, লেবু, তরমুজ, আর একটা হচ্ছে স্যালাড, ঠিক আছে, টমেটো, শসা আর লেবুর রস, সাথে বিট লবণ আর ছোলা। এখানে আছে স্লাইস, নারল পানি, গ্লুকন-ডি। এটা হচ্ছে আপাতত এখন আমার ইফতারের টাইম। তো আমি ইফতার করে তারপর তোমার সাথে কথা বলছি।
অবশেষে বোয়া মাইকের ব্যাটারি লাগাতে পারলাম, মানে কিনতে পেরেছি। তো অনেকক্ষণ দুটো ব্লগ পরে আজকে মোটো ব্লগ করছি, তো ভালো লাগছে, ঠিক আছে। যাই হোক, জানি না ভয়েসে আবার কোনো প্রবলেম হয়েছে কিনা, ঠিক আছে, সেটা এডিট করার সময় বোঝা যাবে। তো যাই হোক, তোমার হচ্ছে নেক্সট যে দুটো ব্লগ করলাম আমি, তো দুটো ব্লগে মোটো ব্লগে সিন ছিল না, প্লাস হচ্ছে যে আমি কাজ করছি সেটা যদি ভিডিও অ্যাড না করতে পারি, সে কারণে ব্লগগুলো একটু পানসা হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। এখন যে ব্লগগুলো করব সেগুলো অনেক ভালো হবে। যাই হোক, এটা যে আমি বলেছিলাম বাইকের হেল্প, বাইকের কেন বলছি সরি, তো আমি বলেছিলাম যে বাইকের যে মাথা আছে এই যে ভাইজার, তো এটা যে ঝনঝন করছে, তো বলেছিলাম যে এটা কিনতে হবে। আর এটা খুবই মানে অনেক জায়গায় চেষ্টা করেছি বাট ব্যর্থ হয়েছি বারবারই, খুঁজে পাইনি, কিন্তু অবশেষে একটা ঠিকানা পেয়েছি আর ডিপোজিট করেও দিয়েছি। তো খুব শীঘ্রই এটা চলে আসবে, বললো 8-10 দিনের মধ্যে আমাকে কল করবে, গিয়ে আমি তোমার হচ্ছে যাবো দোকানটায়, দিয়ে তোমার হচ্ছে নিয়ে নেবো, নিয়ে আমি আউট দোকান থেকে লাগিয়ে নেবো আর কি, তো বা ওখান থেকে লাগিয়ে নেবো, জানি না। তো 1,500 টাকার মতো, তো 1,500 টাকার মতো পড়েছে। আর এখানে দেখো বিল্ডিং মোড়ে সিগন্যাল খেয়ে গেছি। তো আজকের দিনটা আমার খুবই খারাপ গেল, ঠিক আছে, আজকের দিনটা প্রচণ্ড খারাপ গেছে। আজকের দিনটা খারাপ হওয়ার কারণ তোমার হচ্ছে দিনের বেলা যে অর্ডারগুলো আমি সুইগিতে মারছিলাম, ঠিক আছে, প্লাস রোজা ছিলাম, তো কাজ করতে পারছিলাম না, মানে একটু কষ্ট হচ্ছিলো, ঠিক আছে, মানে কন্টিনিউ 4-5 দিন থাকলে আবার ঠিক হয়ে যাবে। তো সে কারণে রমজানে যে রোজা আমি রেখেছিলাম, তো একটু কষ্ট হচ্ছিলো আর কি, সে কারণেই তোমার আজকে মানে কি বলবো তোমাদের আর কি, যাই হোক বাদ দাও। তো যাই হোক, এখন যেটা হচ্ছে সেটা হলো আজকে টোটাল আর্নিং হয়েছে কম বেশি 400-র মতো। তো যাই হোক, ফুটেজ আর অ্যাড করিনি যখন, প্রসঙ্গটা ভিডিওতে এনেও লাভ নেই। তো এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে, আশা করছি ভালো হবে।